অলংকার থেকে লোকাল বাসে উঠলাম, খৈয়াছড়া ঝর্ণার মুখে নামাই দিবে, সেখানে জনপ্রতি ভাড়া পড়বে ষাট টাকা। চট্টগ্রাম থেকে বললাম যে খৈয়াছড়াতে যাব, ওনারা বললো যে ঠিক আছে খৈয়াছড়াতে নামাই দেবো, কিন্তু ওনারা বড় দাঁড় হয়তো আমার নামাই দিল। তারপর হচ্ছে এখান থেকে আবার সিএনজি নিলাম, সিএনজি নিয়ে বড় তাকিয়ে আসলাম। খৈয়াছড়া ঝর্ণা যেতে হলে জনপ্রতি বিশ টাকা করে এক সিট সিএনজির ভাড়া। তো এক্ষেত্রে পাঁচজন হলে সুবিধা, একটা সিএনজি একশো টাকা নেয়। যেহেতু আমি একা, তাইলে আমি আর দ্বিতীয়ত হচ্ছে আমার এক কিলোমিটারের মধ্যে হাঁটতে হবে, তাই আমি আর দেরি করবো না, একটা সিএনজি নিজে রিজার্ভ নিয়ে নিব। মামার হোটেলের নাম কি?
আমার হোটেলের নাম জান্নাতুল নাইম স্টোর।
জান্নাতুল মেঘনা স্টোর।
হ্যাঁ, আমার বাপ মেয়ের নাম আর
আচ্ছা, যা সিএনজি যাইতেছি তার ওনার একটা হোটেল আছে নিজস্ব, জান্নাতুল মেঘলা স্টোর। এখানে সবকিছু রাখার ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থা আছে। আচ্ছা, আমরা এখানে এসে সকল এই দোকানের মধ্যে সকল কাপড় চোপড় রাখলাম। তারপর হচ্ছে এখান থেকে দুইটা অ্যাংলেট নিলাম, জনপ্রতি দশ টাকা বা বিশ টাকা করে রাখে। আর এখানে দুপুরের মিল সকালে দিয়ে যাইতে হয়, না হচ্ছে যে আপনার মিল পাওয়া যায় না। এখানে মিলের অর্ডার করে গেলাম। এখানে একটা সুবিধা হচ্ছে যে গোসল আর হচ্ছে যে ওয়াশরুম সম্পূর্ণ ফ্রি যদি আপনি এখান থেকে মিল অর্ডার করেন, আর ব্যাগগুলো সেফটি রাখা যাবে।
এই বোতল লইতে হইব। প্রয়োজনে ঝর্ণার পানি খামো, সমস্যা আছে? ঝর্ণার পানি খামো।
আমি মুতো মুখে তো খাবি এই যে ঝর্ণার পানি।
আমরা হাইকিং শুরু করছি। এখন হচ্ছে যে এদিকে একটা ছোট ব্রিজ পার হইতে হবে। মনে রাখবেন অতি আনন্দ যেন বিষাদের কারণ না হয়। আর হাইকিং এর সময় বলা হয়েছে যে সবসময় ডান দিকে যাওয়ার জন্য, বাম দিকে নাকি অন্যদিকে হারাই যাওয়ার সম্ভাবনা আছে, এই জন্য উনি বলে দিল যে সবসময় ডানে যাওয়ার জন্য। আমি আসলাম একা, কিন্তু আসার পরে পাঁচজনের সাথে মোটামুটি একটা ক্লোজ সম্পর্ক করে নিলাম। ওনারা ঢাকা থেকে আসছে, পাঁচজন আর আমি ছয়জন মিলে এখন যাইতেছি ঝর্ণার দিকে। আমরা খৈয়াছড়া ঝর্ণার টিকিট কাউন্টারে পৌঁছে গেছি। এখান থেকে খৈয়াছড়া ঝর্ণা ঢুকতে হলে জন প্রতি বিশ টাকা করে টিকিট কাটতে হয়। এরকম পাহাড়ের উপর উঁচু নিচু উপর দিয়ে ট্রেকিং করা লাগে, কিন্তু শীতের সুবিধা হয়েছে যে সবগুলা রাস্তা একবারে শুকনা, কোনো পিছলে যাওয়ার সম্ভাবনা নাই। বর্ষাকালে এক্ষেত্রে রিস্ক অনেক বেশি। এই যে এটা হচ্ছে ঝর্ণার প্রবাহিত পানি, এদিক দিয়ে ঝর্ণার প্রবাহিত পানিগুলো নিচের দিকে নামতেছে। ভাই সাবধানে, এখন এখন মোটামুটি যা আছে সব পিছলা জায়গা।
এটা হচ্ছে যে খৈয়াছড়া ঝর্ণা, বাংলাদেশের সবচেয়ে বড় ঝর্ণা, যেটাকে ঝর্ণা রানী বলা হয়। তবে শীতকাল যেহেতু তাই পানির লেয়ারটা অনেক কম, বর্ষাকালে এই ঝর্ণা পুরোপুরি পানির লেয়ারে পূর্ণ থাকে। ঝর্ণার প্রথম ধাপ শেষ করে এখন আমরা দ্বিতীয় ধাপে যাইতেছি। সেটা ঝর্ণার দ্বিতীয় ধাপ। এই খৈয়াছড়া ঝর্ণার তৃতীয় ধাপ, সেটা হচ্ছে খৈয়াছড়া ঝর্ণার চতুর্থ ধাপ।
চতুর্থতম ধাপ থেকে পরের ধাপে যাওয়ার রাস্তা হচ্ছে এটা। এই রাস্তাটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে, কারণ সবগুলা গাছ নোয়া ছিল আর গুণজাতীয় গাছগুলা নোয়া গাছের উপর হেলে পড়ার কারণে হচ্ছে আলাদা একটা জঙ্গল জঙ্গল ভাব ছিল এই রাস্তাটার মধ্যে। এটা হচ্ছে ঝর্ণার পঞ্চম এবং হচ্ছে ষষ্ঠতম ধাপ।
আর এটা হচ্ছে খৈয়াছড়া ঝর্ণা সপ্তম ধাপ। না, সপ্তম না, আপনার স্থানীয়রা বলে আর কি বারোটা ধাপ আছে।
যার পছন্দ হয় না তার হাজার ঠেল তুললে পছন্দ হয় না।
এটা হচ্ছে যে অষ্টম, নবম, দশম এবং এগারোতম ধাপ।
ঝর্ণা দেখা শেষ করে গন্তব্যে ফিরে আসলাম। গন্তব্যে ফিরে আসার পর ওনারা তৈরিকৃত খাবার আমাদের সার্ভ করলো, আর সব মিলে খাবার অসাধারণ ছিল। আর মাটির চুলার রান্না সবসময় অসাধারণ হয়।